পিসি যাদের চালু হচ্ছে না তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা ভিডিও দেবেন। এই যে আমি অন করতেছি, কোনো ধরনের পিসি অন হচ্ছে না, অর্থাৎ পাওয়ার ট্রিগার করতেছি, অর্থাৎ মাদারবোর্ডটি অন হচ্ছে না। আর অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেননা আমরা আইওআইসি কীভাবে চেঞ্জ করি ভিডিওর শুরু থেকে আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখাবো। তো এই যে দেখাচ্ছি আপনাদের ফাইভ ভোল্ট কিন্তু আসে, অর্থাৎ যে মাউস কিন্তু জ্বলে থাকে কিন্তু পিসি চাপ দিলে অন হয় না। তো দেখাচ্ছি যে এই যে মাউস কিন্তু জ্বলে আছে, খুলতেছি আবার লাগাবো, দেখবেন যে মাউসের যে লাল বাতিটা অর্থাৎ যে অলওয়েজ যে ফাইভ ভোল্টেজ কিন্তু আছে, কিন্তু মাদারবোর্ড থেকে পিসি ট্রিগার হচ্ছে না। যেহেতু গিগাবাইটের মাদারবোর্ড অলওয়েজ ফাইভ ভোল্ট থাকে, তো অন করতেছি অন হচ্ছে না, মাদারবোর্ড ট্রিগার করতেছি কিন্তু মাদারবোর্ড ট্রিগার হচ্ছে না, অর্থাৎ তাহলে আমাদের পিসিটির সমস্যা, এই মাদারবোর্ডটির সমস্যা। অবশ্যই আপনারা সিএমওস ব্যাটারিটা খুলবেন, তারপরে লাগিয়ে দেবেন, তারপর কিন্তু অন হচ্ছে না। আবার পাওয়ার কেবল লাগিয়ে দিচ্ছি, যে পাওয়ার কেবল লাগিয়ে দিলাম, জ্বললো, কিন্তু ট্রিগার করতেছি কিন্তু অন হচ্ছে না, আমাদের মাদারবোর্ড অন হচ্ছে না। তো এটাই হচ্ছে এই মাদারবোর্ডের সমস্যা। তো আপনারা যারা আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমরা মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি, আইওআইসিটি চেঞ্জ করব, আপনাদের মাঝে আমরা ভিডিও লাইভে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো মাদারবোর্ডটি ট্রিগার হচ্ছে না, অর্থাৎ যে মাদারবোর্ডটির সমস্যা, এই মাদারবোর্ডটি ট্রিগার হচ্ছে না। কিবোর্ডটা আবার খুলবো, সরি মাউসটি আবার খুলবো। এখন সব কিছু লাইন খোলার পরে এখন আমি লাগাবো। এখন একটা আর একটা আমি এসএলপিএস থ্রি একটা যে সিগন্যাল থাকে সেটা দেখব, সেখানে এসএলপিএস থ্রি সিগন্যাল আসে কি না ডায়াগ্রামে দেখতেছি। তো এখানে আমাদের জিরো জিরো ভোল্টেজ দেখাচ্ছে, যেখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ দেখানোর কথা অলওয়েজ, সেখানে কিন্তু জিরো জিরো ভোল্টেজ দেখাচ্ছে। তো ধরে রাখতে হবে যে এটা হচ্ছে আমাদের মাদারবোর্ডটির প্রবলেম।
এই মাদারবোর্ডটির সমস্যা। আর আমি ডায়াগ্রামে দেখতেছি ডায়াগ্রামে দেখতেছি আরটিসি বিডিটি যে ভোল্টেজটি সেটা দেখব। এখানে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু পাচ্ছি, অর্থাৎ এসএলপিএস থ্রি সিগন্যালটি আসতেছে না, এসএলপিএস থ্রি। আর আমাদের তার আগে হবে আরএসএম আরএসটি, আইও কিন্তু আরএসএম আরএসটি দিচ্ছে না। পিসিএসকে যখন পিসিএস কোনো ভোল্টেজ পাচ্ছে না তখন কিন্তু আইওকে এসএলপি এসএলপিএস থ্রি সিগন্যালটি দিচ্ছে না। তার মানে অর্থাৎ যে প্রথমত আইও ভোল্টেজটা দিতেছে না মেন চিপসকে, আবার মেন চিপস কেন আইওকে ভোল্টেজটা দিচ্ছে না। আমি সিরিয়াল নাম্বার দেখাচ্ছি, তো আপনারা দেখেন এই যে সিরিয়াল নাম্বার। তো এখন এই মাদারবোর্ডের এখন আইওআইসিটি আমি চেঞ্জ করব। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, ভালোভাবে পেস্ট দেব, পেস্ট দিয়ে আইসিটা তুলব, হিটটি ভালোভাবে দিতে হবে। তো যারা আপনারা আমার মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজগুলো দেখতেছেন, এছাড়া দেশের যে কোনো প্রান্ত ছাড়া থেকে যারা দেখতেছেন এবং কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। আমরা আমি সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard repair করে থাকি। তো সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য তো যারা ভালো রকমের ল্যাব খুঁজতেছেন অবশ্যই ল্যাব খুঁজতে পারবেন। এই যে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই যে আইসিটা তুলে আমি কিন্তু সরাসরি আইসিটা তুলে লাগাবো। তো আপনারা ভিডিও যত বেশি দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন। এই যে আমি আইসিটি তুলে ফেললাম, তুলে এখন নষ্ট আইসিটি আমি পাশেই রাখবো, কেননা দেখাচ্ছি আপনাদেরকে আইসিটি হাত দিয়ে নাড়া যাবে না, কেননা খুব প্রচুর গরম আছে। এখন একটি ভালো একটি আইসি লাগাবো। এই যে আইসিটি, এই আইসিটি এখন আমি লাগাবো। তো সোল্ডারিং করে নেই।
সল্ডারিং করার রহস্য হচ্ছে যাতে আইসিটি খুব সুন্দরভাবে বসাতে পারি। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড চালু করতেছি, রিপেয়ার করে থাকি। এটি সুন্দরভাবে সল্ডারিং করব। বেশ আইসিটি তোলা আপনারা দেখতে পাচ্ছেন। মাদারবোর্ডের এই যে নষ্ট আইসিটি আমি পাশে রাখছি। এখন খুব সুন্দরভাবে সল্ডারিং করব। সল্ডারিং করে এটি ভালো আইসি লাগিয়ে দেব। সল্ডারিংটা অবশ্যই সুন্দরভাবে করতে হবে। পেস্ট দিয়ে পেস্ট লাগে দেখি, পেস্ট দিয়ে সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটিও রয়েছে, এই যে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে, এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এখন আমি সুন্দরভাবে আইসিটি লাগিয়ে দেব। যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং সুন্দরভাবে আমাকে আইসিটি বসাতে হবে, তার কারণে পেস্ট দিতে হবে ভালো করে, ভালোভাবে পেস্ট দেব, কেননা পেস্ট না দিলে কিন্তু এখন সুন্দরভাবে বসাবো যাতে প্রত্যেকটা পিন পিনের সাথে লাগে, এরকমটা করে আমাকে লাগাইতে হবে। আর আপনারা হট গ্রান দিয়েও লাগাইতে পারেন, এছাড়া তাতাল দিয়েও লাগাইতে পারেন। আমি তাতাল দিয়ে লাগাটা ভালো মনে করি, কেননা তাতাল দিয়ে আইসিটি হিট পায় না। কেননা অন্য বোর্ড থেকে, পুরাতন বোর্ড থেকে আমরা তো আইসিটা হিট দিয়ে তুলে নেই।
আমি আইসিটির আশপাশ দেখতেছি কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো আপনারা যারা আবার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। এই যে চারপাশ সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, আর আমি সল্ডারিং করে লাগাইতে ভালোবাসি, তার কারণে আমি সল্ডারিং করে লাগাই। আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। চারপাশ পেস্ট দিয়ে সুন্দরভাবে সল্ডারিং করতে হবে যাতে প্রত্যেকটা পিনে লাগে এবং কোনো পিনে পিনের সাথে অ্যাডজাস্ট হয়ে না থাকে, সেরকম একটা লক্ষ্য করতে হবে। আর আমি আপনাদের মাঝে সরাসরি কাজগুলো দেখাই। Any laptop any desktop motherboard repair করে থাকি। তো ভালো মানের সার্ভিসিংয়ের আশায় যারা চিন্তাভাবনা করতেছেন ভালো মানের সার্ভিসিং, তো আপনারা সার্ভিসিং ভালো মানের করতে পারবেন। সল্ডারিং করতেছি, আইসিটি সুন্দরভাবে লাগাইলাম যাতে প্রত্যেকটা পিন পিনের সাথে না লাগে। আর পুরাতন আইসিটি আমি দেখাচ্ছি, এটি ছিল পুরাতন আইসি। এখন আমি আইসিটি পরিষ্কার করব ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছি। এখন পরিষ্কার করার পর সব কিছু লাগিয়ে এখন পাওয়ার দিয়ে দেব, দেখি আমাদের পাওয়ার আসে কিনা।
তো এরকম যারা মাদারবোর্ড সার্ভিসিং করতে চাচ্ছেন, বিশেষ করে যে কোনো ডেস্কটপ যে কোনো ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে চাচ্ছেন, অবশ্যই আমার ল্যাব থেকে সার্ভিসিং করতে পারবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে গিগাবাইটের ওয়ান ওয়ান জিরো এইচ মডেলের মাদারবোর্ড। তো সুন্দরভাবে আমি লাগিয়ে দিছি। এখন আপনাদেরকে আবারও সিরিয়াল দিয়ে দেখাচ্ছি। এই যে, তো এখন আমি পাওয়ার দিয়ে দেব, যে নষ্ট আইসিটি দেখাচ্ছি, যে পাওয়ার এখন ট্রিগার করব। এই যে আমাদের পাওয়ার কিন্তু নিয়ে নিছে। আগে কিন্তু কুলিং ফ্যান ঘুরতো না, এখন কিন্তু ঘুরছে। এখন দেখা যাক যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কি না। তো যদি ডিসপ্লে না আসে তাহলে ডিসপ্লের কাজগুলো করতে হবে, ডিসপ্লে আইসির সমস্যা থাকতে পারে। এই যে আমার মাদারবোর্ড কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটি ডিসপ্লে কিন্তু দিয়ে দিছে। তো এখন আমাদেরকে বায়োসে ঢুকতে হবে। বায়োসে আমি ঢুকে আপনাকে মডেল নাম্বারটাও দেখাইতে পারবো। তো এই যে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। আপনারা সরাসরি আমাদের ল্যাবে এসে রিপেয়ার করতে পারবেন। যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা সরাসরি আসতে পারবেন। এছাড়া যারা দেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন তারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। এই যে আমাদের মাদারবোর্ডটি, আমার মাদারবোর্ডটি সার্ভিসিং করা কমপ্লিট হয়ে গেল। তো আপনাদেরকে দেখাচ্ছি এই মডেলের মাদারবোর্ডটি। তো এখানে সম্পূর্ণ ঠিকঠাক আছে। তো এই যে মাদারবোর্ড মডেল, মডেল নেম, এই যে H H one one zero M H hyphen H. তো এখানে দেখেন, তো এই যে আমাদের মাদারবোর্ডটি মডেলটা দেখাচ্ছি, এই যে এইচ। তো এই যে Gigabyte H one one zero M hyphen H. তো এই যে মাদারবোর্ডটি অন। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।